একজন স্ত্রীর কাছে স্বামীর পাঁচটি গুরুত্বপূর্ণ হক রয়েছেন। মা বোনেরা শোনেন, এই পাঁচটি হক যদি আপনি যথাযথভাবে যদি আপনি পালন না করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালতে কিন্তু আপনি গ্রেফতার হয়ে যাবেন, আপনি আসামি হয়ে যাবেন। মা বোনেরা শোনেন, আপনার স্বামী যদি আল্লাহ পাকের আদালতে আপনার বিরুদ্ধে বিচার দায়ের করেন, নালিশ করে, তাহলে কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন। ও মা বোনেরা, আপনার স্বামী কিন্তু আপনার কাছে এই হকগুলাকে পাই, এই হকগুলাকে আপনি আদায় করতে হবে। স্বামীর হকের ব্যাপারে যদি আপনি গাফেল হয়ে যান, স্বামীর হকের ব্যাপারে যদি আপনি উদাসীন হয়ে যান, তাহলে মনে রাখতে হবে মা, আপনার কোন ইবাদত বন্দেগী আল্লাহ পাকের কাছে কবুল হবে না। মনে রাখতে হবে, আপনি নফল নামাজ পড়বেন কিন্তু আপনার স্বামীর কাছ থেকে আপনি অনুমতি নিতে হবে। ও আমার প্রাণের স্বামী, এখন কি আমি নফল নামাজ পড়তে পারি কিনা? আপনার স্বামী যদি বলে না না পড়বা না, তোমার সাথে এই মুহূর্তে আমি সহবাস করব, তোমার সাথে এই মুহূর্তে আমি মিলামিশা করব, তাহলে মা শুনেন, নফল নামাজের চাইতে স্বামী যে আপনার সাথে মিলামিশা করবে, এটার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আরো দুই গুণ বাড়াইয়া আমার আল্লাহ দিবে। এই জন্যে স্বামী যখন আপনাকে ডাক দেবে আর স্বামীর অনুমতি নিয়েই কিন্তু আপনি নফল নামাজ পড়তে হবে। মা, স্বামীর হকের ব্যাপারে এত উদাসীন কেন? স্বামী হকের ব্যাপারে এত গাফেল কেন আপনি? স্বামীকে আপনি ভালোভাবে কেয়ারিং করতে হবে, মনে রাখতে হবে এই বিষয়গুলা। স্ত্রীর কাছে স্বামীর পাঁচটি গুরুত্বপূর্ণ হক রয়েছে, এই হকের ব্যাপারে যদি আপনি উদাসীন হন, আপনি গাফেল হন, আল্লাহ পাকের আদালতে কিন্তু আপনি আসামি হয়ে যাবেন, আপনি গ্রেফতার হয়ে যাবেন। এই কাজগুলা বুঝতে হবে তো। অনেক নারী আছে, স্বামীর আবার হক কিসের, স্বামীর আবার কিসের হক, সেই ব্যাপারে আমাদের অনেক নারীরা তারা উদাসীন হয়ে আছে, তারা গাফেল হয়ে আছে, তারা জাহান্নামী হয়ে আছে। তারা হকের ব্যাপারে তারা একদম অসচেতন, সচেতন বলতে নাই তারা হকের ব্যাপারে। এক নাম্বার হলো স্বামীকে সালাম দেওয়া। মা বলেন, আপনার স্বামী যখন ঘরের ভিতরে যখন ঢুকবে তখন আপনি তাকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক নাম্বার হক হলো স্বামীকে আপনি সালাম দিবেন। মনে রাখতে হবে, আল্লাহর হাবিব বিশ্ব নবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলতেছেন, যেই ঘরের ভিতরে সালামের আদান প্রদান বেশি হবে, কি হবে? যেই ঘরের ভিতরে বাবা তার সন্তানকে সালাম দিবে, সন্তান তার বাবাকে সালাম দিবে, মা তার মেয়েটাকে সালাম দিবে, মেয়ে তার মাকে সালাম দিবে, স্বামী তার স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী তার স্বামীকে সালাম দিবে, জামাই তার শ্বশুরকে সালাম দিবে, শ্বশুর তার জামাইকে সালাম দিবে। নবী বলেন, যেই ঘরের ভিতরে সালামের আদান প্রদান বেশি হয়, সালামের প্রচার প্রসার বেশি হয়, আমার নবী রাহমাতাল লিল আলামিন নবীজি বড় সুন্দর করে বলেন, ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি আমার আল্লাহ রহমত নাজিল করে দিবেন। এটা হচ্ছে এক নাম্বার। যেই ঘরের ভিতরে আল্লাহ পাকের সালাম আদান প্রদান বেশি হবে, সেই ঘরের অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিয়ে প্রশান্তময় রিজিক আমার আল্লাহ দান করে দিবেন। এই জন্য মা, এটা কিন্তু আপনার হক, আপনার স্বামীকে আপনি সালাম দিবেন। আরে মা, স্বামীকে সম্মান করা মানে কি? আপনি নিজেই সম্মানিত হওয়া। এক নাম্বার হলো স্বামীকে সালাম দিবেন, দুই নাম্বার হলো স্বামীর সাথে নরম সুরে কথা বলবেন। এমন খরখর সুরে আপনি আপনার স্বামীর সাথে কথা বলবেন না। অনেক নারী আছে এমন, স্বামী অক্লান্ত পরিশ্রম করে রাতের বেলা স্বামী যখন ঘরের ভিতরে আসে, অনেক সময় দেখা যায় প্রচন্ড প্রচন্ড রোদের মাঝে স্বামী যখন কাজকর্ম করে যখন ঘরে আসে, মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে যখন ঘরের ভিতরে আসে, অনেক স্ত্রী আছে স্বামীর সাথে দুর্ব্যবহার করেন, স্বামীর সাথে খারাপ আচরণ করেন, স্বামীর সাথে খারাপ ব্যবহার করেন। মনে রাখতে হবে গো মা, এই যে আপনি আপনার স্বামীর সাথে খারাপ ব্যবহার করেছেন, দুর্ব্যবহার করেছেন, ওই স্বামী যদি তার অন্তরের ভিতরে কষ্ট পায়, তাহলে আমার আল্লাহ কিন্তু আপনাকে কখনোই ক্ষমা করবেন না। এটা হলো আপনার হক, আপনার হক, আপনার হক। স্বামীর সাথে সুন্দর ব্যবহার করা, নরম সুরে কথা বলা, এটা হক। আপনার স্বামী আপনার কাছে প্রাপ্য পাওনা, স্বামীর পাওনাকে আপনি সুন্দরভাবে আপনি মিটমাট করে দিবেন, স্বামীর পাওনাটাকে সুন্দরভাবে আপনি আদায় করবেন, এটা হক। যদি স্বামীর সাথে আপনি দুর্ব্যবহার করেন আর স্বামী যদি অন্তর থেকে কষ্ট পায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ কখনো আপনাকে ক্ষমা করবেন না। এই জন্যে মা, আমি আপনাকে বলছি, আপনার স্বামীর সাথে যত সুন্দর করে কথা বলা যায়, যত সুন্দর করে আপনি কথা বলবেন, স্বামী খুশি হইলে আল্লাহ পাক খুশি হয়ে যাবেন। স্বামী যখন খুশি হবে, আপনার মনটাকে আমার আল্লাহ প্রশান্তময় হৃদয় দান করে দিবেন। তিন নাম্বার হচ্ছে স্বামীর ঘরটাকে শান্তিময় রাখা। স্বামীর ঘরটাকে আপনি গুছিয়ে রাখবেন, এলোমেলো করে রাখবেন না।
স্বামী এই হকগুলাকে আপনি আদায় করতে হবে। মা, আমি আপনাকে বলছি, আমরা তো অনেক নারী আছি এমন যে স্বামীর যে কিছু হক রয়েছে, কিছু প্রাপ্য রয়েছে, কিছু পাওনা রয়েছে, সেই দিকে আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই, কোনো খেয়াল নাই, আমরা বেখেয়াল অবস্থায় আছি। এজন্যে এই জিনিসটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। স্বামীর হকের ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে, স্বামীর ঘরটাকে শান্তিময় করে রাখতে হবে, স্বামীর ঘরটাকে সুন্দরভাবে রাখতে হবে। এটা ইসলাম এটা আমাদেরকে বলে দিয়েছেন। স্বামীর ঘরটাকে এলোমেলো করে রাখবেন না, সুন্দর করে আপনি রাখবেন, যাতে করে স্বামী আপনার এই বিষয়গুলো দেখার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন আপনার জন্য শুকরিয়া আদায় করতে পারে, এই জন্য স্বামীর ঘরটাকে সুন্দর করে আপনি রাখবেন। এটা ইসলামও কিন্তু আমাদের জন্য জায়েজ করে দিয়েছেন, সেই জন্য এইভাবে করতে হবে। এটা হলো তিন নাম্বার, স্বামীর ঘরটাকে আপনি সুন্দরময় করে রাখবেন। চার নাম্বার হলো স্বামী পছন্দ করেন এমন কাজ আপনি কখনোই করবেন না, যে কাজটা স্বামী অপছন্দ করে, যেটাকে স্বামী অত্যন্ত ঘৃণা করে, যে কাজ করলে স্বামী বেজার হয়ে যায়, যে কাজ করলে স্বামী বড় রাগ করে, এমন কাজ আপনি কখনোই করবেন না। কারণ আপনি চিন্তা করবেন, আমি যদি এই কাজ না করি তাহলে আমার স্বামী তো রাগ করে, আমি যদি এই কাজ না করি তাহলে তো আমার স্বামী অভিমান করে। এমন কাজ মা আপনি কখনোই করবেন না, যে কাজটা করলে আপনার স্বামীর অন্তরের ভিতরে বড় মারাত্মক ধরনের আঘাত পাই, মারাত্মক ধরনের কষ্ট পাই। এমন কাজ কখনোই আপনি করবেন না, যাতে করে আপনার স্বামী বিশাল বড় কষ্টের ভিতরে থাকে। কখনোই আপনি কষ্ট দিবেন না, কখনোই আপনি যন্ত্রণা দিবেন না। আপনার স্বামী যদি কষ্ট পায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালতে কিন্তু আপনি গ্রেফতার হয়ে যাবেন, আপনি আসামি হয়ে যাবেন। মা গো, যাতে করে আপনি আসামি না হন, যাতে করে আপনি গ্রেফতার না হন, সেই জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ স্বামীর হকগুলাকে আপনি সুন্দরভাবে যথাযথভাবে আপনি আদায় করবেন। চার নাম্বার, পাঁচ নাম্বার হলো কোনো পরপুরুষের সাথে কখনোই আপনি সম্পর্ক রাখবেন না। অনেক নারী আছে এমন দেখবেন, স্কুলে বা কলেজে বা ভার্সিটিতে কারোর সাথে তার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কত কিছু আছে, সম্পর্ক আছে। বিবাহ করার পরে অনেক বেয়াদব মার্কা নারী আছে, ওই ছেলের সাথে মোবাইলের মাধ্যমে যোগাযোগ আদান প্রদান হয়। কেন করতেছেন? কোন কারণে আপনি করতেছেন না? এই সম্পর্কগুলোকে বিচ্ছিন্ন করতে হবে। এক সময় আপনি করেছিলেন, এটা ভুল হয়ে গেছে, আল্লাহ পাকের কাছে আপনি তওবা করুন, নামাজ পড়ুন, তওবা করুন, ফিরিয়ে আসুন। আল্লাহ, আগে যে আমি বুঝতে পারি নাই, আমার স্বামীর হক আমি নষ্ট করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
অনেক নারী আছে স্বামীর সংসারও ঠিক আছে, পর পুরুষের সাথে তার পরকীয়াও ঠিক আছে, আছে না এমন নারী? আমি আপনাকে বলছি শুনেন, যেই নারী স্বামীর সংসার করাও ঠিক আছে, পর পুরুষের সাথে এ তার আদান প্রদানও ঠিক আছে, আল্লাহর কসম কি আমি বলতে পারি, সেই নারী কখনো এই ঘরের জন্য কল্যাণকর হতে পারে না, এই ঘরের জন্য সফলতা হতে পারে না। যেই নারী এমনটা করবে, এই নারী যেই কোনো ঘরে থাকবে, আল্লাহ পাকের আযাব আর গজব তার উপর অনবরত পড়তেই থাকবে, পড়তেই থাকবে, পড়তেই থাকবে। এই জন্যে এমনটা কখনো করবেন না। মোহতারাম হাজিরিন, মনে রাখতে হবে স্ত্রীর কাছে স্বামীর পাঁচটি গুরুত্বপূর্ণ হক, এই হকের ব্যাপারে আমাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে, আমাদের খান কারা রাখতে হবে। মা বোনদেরকে আমি বলবো এই হকগুলার ব্যাপারে অবশ্যই আপনারা সচেতন থাকবেন ইনশাআল্লাহ।